মাত্র বাইশ বছরেই কেন নিলেন মা হওয়ার গুরু দায়িত্ব? এবার এই বিষয়ে অকপট অভিনেত্রী ahona dutta। মাত্র উনিশ বছর বয়সে কাজ শুরু করেছেন বাংলা সিরিয়ালে, আর তারপর ওই সিরিয়ালের মেকআপ আর্টিস্ট দীপঙ্কর দের প্রেমে পড়েছিলেন অহনা। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে আইনি বিয়ে করেন দুজনে। তবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সেই বিয়ের খবর প্রকাশ্যে এনেছেন ahona dutta। এরপর মার্চে পড়ন্ত সূর্যকে সাক্ষী রেখে জানান, আসতে চলেছে তার আর দীপঙ্করের প্রথম সন্তান। কিন্তু মাত্র বাইশ বছর বয়সে মা হওয়ার সিদ্ধান্ত অভিনেত্রীর কাছে জানতে চাওয়া হয়, কখনো মনে হয়নি এত ছোট বয়সে সন্তানের দায়িত্ব নেওয়াটা কঠিন হতে পারে? এই বিষয়ে অহনা বলেন, না, একেবারেই না। আমি তো মনে করি যে আমি সব কিছু করতে পারি, আর শুধু আমি নই, সব মহিলারাই সব করতে পারে। সত্যি কথা বলতে কুড়ি থেকে চব্বিশ বছর হলো গর্ভধারণের জন্য সঠিক সময়। যদিও প্রথমে অতটা ভাবিনি, কিন্তু পরে আমি যখন এটা নিয়ে পড়েছি তখন দেখেছি এটাই সব থেকে ভালো সময়। সব মিলিয়ে পরে আমি যখন আমাদের এই সিদ্ধান্তকে এগিয়ে নিয়ে গেলাম, দেখলাম এটাই সঠিক সিদ্ধান্ত ছিল। Celeb House-এর পক্ষ থেকে অভিনেত্রী এবং তার হবু সন্তানের জন্য রইল অনেক অনেক শুভকামনা।